যে কোনো রান্না আপনি একটু ধৈর্য ধরে রান্না করলেই কিন্তু সেই রান্নাটা অনেক মজা হবে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু অনেকে মূলা খাই না, তবে মূলাটা আজকে যেভাবে রান্না করে দেখাবো এভাবে রান্না করলে সবাই চেটে পুটে খাবে। প্রথমে চুলা একটি প্যান বসিয়ে তেল দিয়ে তেলের মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, একটি তেজপাতা, আদা বাটা, রসুন বাটা হাফ চামচ দিয়ে একটু ভেজে নিয়েছি। তেল ছিল প্রায় 4 টেবিল চামচের মতো। এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া হাফ চামচ করে, পরিমাণ মতো লবণ। তেলের মধ্যে কিছুক্ষণ একটু ভেজে নিলাম মশলা। তারপরে আমি এখানে দিয়ে দিলাম একটু পরিমাণ পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা যখন সুন্দরভাবে কষানো হবে, দেখতে পাচ্ছেন তেলটা উপরে ভেসে উঠবে, একদম ভালো করে কষানো হবে, সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিব মূলা। আগে থেকে মূলাটাকে একটু হালকা ভাপ দিয়ে পানিটা ফেলে দিয়েছি। আপনারা না চাইলে স্কিপ করতে পারেন, তবে ভাপ দিয়ে নিলে মূলার থেকে যে একটা গন্ধ আসে সেটা আসবে না, আর কেউ বুঝতেই পারবে না যে এটা মূলা রান্না করছেন, সবাই চেটে পটে খাবে। এখন খুব ভালো করে কষিয়ে নিলাম। কষানোর মধ্যে এ পর্যায়ে আমি আরেকটি চুলার মধ্যে মাছগুলো ভেজে নিচ্ছি। পুঁটি মাছটাকে ভালো করে লবণ দিয়ে কাচড়িয়ে ধুয়ে হলুদ মরিচ লবণ মেখে এখন আমি তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নিচ্ছি। তেলটা গরম করে একটু হালকা করে ভেজে নিচ্ছি। এই তো আমার কিন্তু মাছটা খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন যে মাছ ভাজার যে তেলটা আছে সেই তেলটা কিন্তু আমি তরকারির মধ্যে দিয়ে দিব। মাছটা ভাজা হয়ে গিয়েছে, এ পর্যায়ে কষানো হয়ে গিয়েছে আমার। এখন ওই তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা মাছগুলো। ভাজা মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে আর একটু কষিয়ে নিব। খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কষানোর সময় এত সুন্দর ফ্লেভার আসবে, সত্যি খুবই অসাধারণ। যাই হোক, এখন আমি দিয়ে দিচ্ছি পানি। আপনারা চাইলে এখানে ফুটন্ত গরম পানি দিতে পারেন। আমি হালকা কুসুম গরম পানি এখানে দিয়েছি। দিয়ে এখন নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। 2 কাপের মতো পানি দিয়েছি, হালকা ঝোল রাখবো সেই জন্য। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে মাখা মাখা করে নিলাম। ঝোলটাকে রান্না করে নিলাম 5 মিনিটের মতো, ঝোলটা শুকিয়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। বাসায় যদি ভাজা জিরার গুঁড়া থাকে সেক্ষেত্রে এখানে অ্যাড করতে পারেন। এইভাবে একবার বাসায় মূলা রান্না করে খেয়ে দেখবেন, বাসার সবাই বুঝতে পারবে না, আর তাছাড়া চেটে পুটে সবাই খাবে। এই তো চুলাটা বন্ধ করার পরে তরকারির কালার এমন হয়েছে। চাইলে এভাবে ট্রাই করতে পারেন। হালকা ঝোল রেখেছি। যদি রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। একবার হলেও বাসায় ট্রাই করবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। এনজয়।